এবার আমি সেন্ট জন স্লিং দেব। সেন্ট জন স্লিং সাধারণত কলার বোন, বিউটি বোন অথবা ক্লাভিকল যেটাই বলেন, এটা যদি ভেঙে যায় তাহলে সেন্ট জন দিতে হয়, অথবা যদি হাতের এই যে জোড়াটা আছে এটা যদি ছুটে যায় তাহলে সেন্ট জন দিতে হয়। তো আমরা চলুন কিভাবে সেন্ট জনটা দিতে হয় সেটা দেখি। প্রথমে যে হাতের পাশে হাতটা ভেঙে যাবে সেই হাতটাকে আমরা এভাবে রেখে দিব। রাখার পর আমরা আমাদের কাছে যেই ব্যান্ডেজটা থাকবে সেই ব্যান্ডেজটার পয়েন্টটাকে আমরা কনুইয়ের দিকে রেখে আমরা ব্যান্ডেজটাকে এভাবে রাখবো। রাখার পর বাকি যেই কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা এর ভিতর দিয়ে দিব, বাস করে ভিতরে দিয়ে দিব। দেওয়ার পর এই পাশে যেই পাশে হাড় ভাঙছে সেই তার যে পাশে হাড় ভাঙছে তার বিপরীত পাশে আমরা বাঁধন দিয়ে দিব। এই অতিরিক্ত কাপড়গুলো আমরা ভিতরে বাস করে দিয়ে দিব। দেওয়ার পর এই পাশে যে কাপড়টা থাকবে, পয়েন্টটা থাকবে, সেটাকে আমরা কি করব, সেটাকে আমরা সেফটি পিন দিয়ে আটকায় দিব। যেহেতু আমার কাছে এখন আর সেফটি পিন নাই সেজন্য আমি এই পাশে একটু পেঁচাইয়া এটাকে ভিতরে দিয়ে দিব, অথবা এই জায়গায় আমি একটা গিটটা দিয়ে দিতে পারবো। এরপর আমার যে আরেকটা ব্যান্ডেজ থাকবে সেটাকে আমি বাস করে নিয়ে তারপরে এর উপর দিয়ে সোয়াদ দিয়ে দিব। সোয়াদটা দেওয়ার সময় ভিকটিমকে বলতে হবে যে আপনি নিঃশ্বাস নেন, জোরে নিঃশ্বাস নেন। বাকি কাপড়গুলা গুছাই দিতে হবে যাতে সুন্দর দেখা যায়। এই হচ্ছে সেন্ট জন স্লিং। ধন্যবাদ সবাইকে।